আজকালকের পোলাপান দুধের দাঁত না পড়তেই বিয়ের জন্য পাগল হয়ে যায়। 16 বছরের বিয়ে পাগল ছেলেটাকে বাবা বিয়ে না দেয়ায় অভিমানে ছেলেটি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। আড়ায় ঝুলতে থাকা লাশ দেখে বাবার চিৎকার।
No, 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 no.
আমার বন্ধু হইতে চাইছিল পুষ্পারাজ, কিন্তু কি করার, হালায় ছেঁকা খাইতে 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 আজ বাপ্পারাজ।
আঁই আর হনোদিন ইস্কুলত যাইতাম ন।
ওমা, কি অইয়ে?
আঁর বন্ধু অলে ফাত দিয়েরে আঁর নাম ধরাই দিয়ে।
আমরা আজকে শিখব কিভাবে শয়তানে লারে। ওরে বেটা, আস্তে আস্তে করে, ভিডিও করতে, বেটা, ভিডিও করতে। মিয়া।
হাফ প্যান্ট পইরা কালা চশমা লাগাইয়া মাঞ্জা মাইরা চিল করমু ভাই ব্রাদার বিচে। আশেপাশে এত পরি আমরা চিন্তায় মরি, কারে লমু কোলে কে থাকবো পিছে, ডাইনে যা।
কে জানতো এ লুচ্চা হালার পোয়ালা যে আমার বেস্ট ফ্রেন্ড হবে।
বন্ধুরা আমার সব কয়টা বাটপার, যদি তুমি খাওয়াও ওদের পেট ভরে, তোমার জন্য জীবন দিয়া দিব রে।
কুত্তার বাচ্চা, ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা।
প্রেম না করলে কেউ মেসেজ দিবা না, হুদা ইন্টারভিউ দিতে ভাল লাগে না।
নারী সেজে মেসেঞ্জারে প্রেম, 5 বছরে হাতিয়ে নিল 80 লাখ টাকা। কখনো মায়ের মিলাদ, কখনো বোনের বিয়ে, তো কখনো জমি সংক্রান্ত কাজ। এক প্রবাসীর কাছ থেকে ধাপে ধাপে খসিয়ে নিয়েছে টাকা। গোয়েন্দা পুলিশ জানায়, সুজন তালুকদার।
কত টাকা ভাই?
আজকালকের পোলাপান দুধের দাঁত না পড়তেই বিয়ের জন্য পাগল হয়ে যায়। 16 বছরের বিয়ে পাগল ছেলেটাকে বাবা বিয়ে না দেয়ায় অভিমানে ছেলেটি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। আড়ায় ঝুলতে থাকা লাশ দেখে বাবার চিৎকার।
টার্গেট পার্লারে সাজতে আসা সুন্দরী তরুণীদের সঙ্গে সুকৌশলে পরিচিত হয়ে গড়ে তোলা হতো ঘনিষ্ঠ সম্পর্ক। পরে ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে শুরু হতো কথা চালাচালি। অর্থের লোভ দেখিয়ে টিকটক ভিডিও।
রমজান মাসে নাকি শয়তান বন্দি থাকে। ও, আমি তো ভুলেই গেছি, আমার বন্ধুরা তো শয়তানের বাবা। রমজান মাসে নাকি শয়তান বন্দি থাকে। ও, আমি তো ভুলেই গেছি, আমার বন্ধুরা তো শয়তানের বাবা।
ভালোবেসে শাশুড়িকে নিয়ে পালিয়ে গেছেন জামাই। ঘটনাটি ঘটেছে বিশ্ব ভালোবাসা দিবসে। এই ঘটনার পর স্ত্রী ও জামাইয়ের বিরুদ্ধে মামলা করেছেন শ্বশুর। পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার এমন ঘটনায় তোলপাড়।